বাঘের করিডোর হয়ে উঠেছে জঙ্গলমহলের জেলাগুলি। জিনাত আসার পর থেকে তার সন্ধানে বারে বারে জঙ্গলমহলে আসছে তার সঙ্গীরা। বন দপ্তরের পক্ষ থেকে বাঘকে বাঘে আনতে নেওয়া হয় একাধিক পদক্ষেপ। তার মধ্যে অন্যতম পদক্ষেপ থাকে বিভিন্ন টোপ। জিনাতের সময়কাল থেকেই দেখা গিয়েছে বাঘের টোপ হিসেবে ব্যবহার করা হয়েছে ছাগল, শুকর, মহিষ। এমনকি বাঘকে ফাঁদে ফেলতে বাংলার কালো ছাগলও বাদ যায়নি। কিন্তু তারপরও সেই সমস্ত টোপে পা দেয়নি বাঘিনী জিনাত থেকে তার সঙ্গীরা। জঙ্গলমহলের পশু অথবা গবাদি পশুর ওপরেই থাবা বসিয়েছে তারা। এই টোপ কেন ছুঁয়ে দেখে না বাঘ, সেই প্রশ্নই উঠে এসেছে বারে বারে। নাম প্রকাশে অনিচ্ছুক পুরুলিয়া বন বিভাগের এক আধিকারিকের মতে, মানব স্পর্শের কারণে টোপ দেওয়া পশুকে খায় না বাঘ। যদিও সে ব্যাপারে তিনি পুরোপুরি নিশ্চিত নন। এবার এ বিষয়ে বেশ কিছু তথ্য তুলে ধরলেন পুরুলিয়া সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক বিপ্লব কুমার মোদক। তিনি বলেন, যে সমস্ত প্রাণীরা কথা বলতে পারে না তাদের বুদ্ধিমত্তা অনেক বেশি। তারা জানে টোপ দেওয়া খাবারে বিপদ থাকতে পারে, সেই কারণেই তারা এই সমস্ত টোপে পা দেয় না। এছাড়াও তাদের পূর্ব অভিজ্ঞতা থেকে তারা সতর্ক থাকে।
পারে না, এই প্রাণীরাও যে যথেষ্ট বুদ্ধিমান বা বুদ্ধিমতী তার একটা প্রমাণ হচ্ছে এটাই। ওরা কথা বলতে না পারলেও যথেষ্ট কিন্তু অনুভূতিপ্রবণ, অনুভূতিশীল এবং প্রয়োজন মতন তাদের আচার আচরণ তারা কিন্তু পরিবর্তন করতে পারে। এই যে বাঘের এই যে টোপ না খাওয়া, এটাকে আপনি এক কথায় ব্যাখ্যা করতে পারবেন না। এর পেছনে বায়োলজিক্যাল কারণ রয়েছে, ইকোলজিক্যাল কারণ রয়েছে, সাইকোলজিক্যাল কারণ রয়েছে, সব কিছু মিলে মিশে কিন্তু এই ব্যাপারটা রয়েছে। বাঘও কিন্তু তার অভিজ্ঞতা দিয়ে শেখে। এই বাঘের নিশ্চয়ই কোনো পূর্ব অভিজ্ঞতা রয়েছে যে এই সব জায়গা থেকে এই খাবার খেলে সহজে যে খাবারগুলো পাওয়া যাচ্ছে হয়তো সে বিপদে পড়তে পারে, এরকম অভিজ্ঞতা থাকার একটা সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়ত, প্রকৃতিগতভাবে এরা ওইভাবে প্লেটে তুলে দেওয়া খাবার খেতে অভ্যস্ত নয়, শিকার করে খাবার খেতে অভ্যস্ত।
এছাড়াও তিনি বলেন, অনেক সময় দেখা যায় হাতির শিশুকে মানবজাতির স্পর্শ করলে তাকে দলছুট করে দেওয়া হয়, তাকে আর দলে ফিরিয়ে নেয় না হাতি। এই ক্ষেত্রে মানব স্পর্শ কিছুটা সেই রকমই ভূমিকা পালন করে। তাই গবাদি পশুর টোপ থেকে বাঘ নিজেকে দূরে রাখে।
আমরা দেখতে পাই হাতির কোনো শিশু, তাকে যখন মানবজাতি স্পর্শ করে সেই হাতি দলছুট করে দেওয়া হয়, তাকে আর ফিরিয়ে নেওয়া হয় না। বাঘের ক্ষেত্রেও কি এরকম কোনো ব্যাপার আছে কি যে খাবারগুলো দেওয়া হচ্ছে ওটা মানব স্পর্শের গন্ধ পাচ্ছে বলে সে সেটা খাচ্ছে না?
একেবারে যে নেই তা বলবো না, বাঘ তো প্রয়োজন হলে মানুষও খায়, সুতরাং মানুষ স্পর্শ করলে সে খাবে না এরকম নয়, কিন্তু সে এটা বুঝতে পারে মানুষের স্পর্শ যখন আছে এটাকে অ্যাভয়েড করা ভালো, এটা ট্র্যাপ হতে পারে। এই বিচার বুদ্ধিটা তার মধ্যে কিন্তু কাজ করতে পারে, সেইভাবে কিন্তু সে অ্যাভয়েড করার সম্ভাবনা কিন্তু তার আছে।
মানে
মানুষের পাশাপাশি বন্যপ্রাণীদেরও পছন্দের জায়গা হয়ে উঠেছে জঙ্গলমহলের জেলাগুলি। তাই বিভিন্ন সময়তেই দেখা যাচ্ছে হাতির মতোই বাঘের করিডোর হয়ে উঠেছে জঙ্গলমহল। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, লোকাল 18 বাংলা।